রোজার সময় ইফতারি করতে আপত্তি, কিন্তু মঙ্গল শোভাযাত্রা করতে আপত্তি হয় না, সেখানে নৃত্য করতে আপত্তি হয় না, সেখানে পূজা করতে আপত্তি হয় না, সেখানে শিখদের উন্মুক্ত তলোয়ার নিয়ে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আপত্তি হয় না, আর মুসলমানদের নামাজ পড়তে আপত্তি হয়। কোথায় আছি আমরা বলেন তো? এই গোটা জাতিকে বেঈমান বানাবার চক্রান্ত চলতেছে, গোটা জাতিকে ধ্বংস করে ফেলবে। ইসলাম থাকবে না, মুসলমান থাকবে না, এই দেশও থাকবে না। আপনি ভাবিয়েন না ওই কাঁটা তারার বেড়ার নাম বাংলাদেশ নয়। এই কাঁটা তারার বেড়া উঠাতে সময় লাগে না। এই ব্যারিকেডটা কি? ভারতের সাথে আমাদের মূল ব্যারিকেডটা কি? আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এখানে ইমানওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন দেখবেন ওই কাঁটা তারের বেড়া থাকবে না, এমনি উঠে যাবে। এই চক্রান্ত নিয়ে ওরা জীবনভর একটা স্লোগান দিছে, এপার বাংলা ওপার বাংলা এক হও, এবং তারা স্পষ্ট বলছে একাত্তরে বাংলাদেশের জনগণ স্বাধীন করে নাই, ওই দেশ স্বাধীন করছে আমরা। এখনো তারা বলে। আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে, কতগুলি দেশ বিজয় করছে, ওদের লিস্টের মধ্যে দেখুন, তার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশও আছে। দেখুন আপনি। কাজী ওরা সেই দূরদর্শী এক প্ল্যান নিয়ে সামনে অগ্রসর করছে। আর আমরা মুসলমানরা এক কলকি ফেন্সিডিল, এক বোতল ফেন্সিডিল, এক কলকি গাঁজা, একটু ইয়াবা, একটু মদ, মোটরসাইকেলে 500 টাকা, একটু গুন্ডামি, একটু মাস্তানি, একটু টেন্ডারবাজি, একটু ক্ষমতা, বাস ওই লোভের কাছে আমরা সবাই অন্ধ হয়ে যাই। ওই মৌলবীদের, ওই পেটখোর মৌলবী, ওদেরকে চিনে রাখুন। ওরে আবুল ফজল ফৈজি, যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না, ওরাই আবুল ফজল ফৈজি। ওদের চেহারা উন্মোচন করেন, ওদের টুপি খুলে ফেলেন, ওদের জুব্বা নামিয়ে ফেলেন কাঠ থেকে, ওদের জুব্বা নামাতে হবে, ওদের জুব্বা নামিয়ে ফেলতে হবে, ওদের জুব্বা খুলে ফেলতে হবে, ওদের মাথার টুপি নামিয়ে ফেলতে হবে। যদি রাস্তার মধ্যে ওদের টুপি না খুলেন, ওদের জুব্বা না খুলেন, তোরা মানুষকে ধোকা দিবে, বেঈমান বানাবার চক্রান্ত করবে। এই গোষ্ঠী, আবুল ফজল ফয়জের গোষ্ঠী, ওদের জুব্বা খুলে ফেলতে হবে, জুব্বা উন্মোচন করতে হবে। জুব্বার নিচে মুনাফিকি এবং শয়তানি এবং হারামখুরি। ওরা দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন। ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফয়জি যেরকম বাদশাহ আকবর পেলেছে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফয়জিকে টাকা এবং পয়সা দিয়ে পালে। যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয়। আজকে না, জীবনভর দেওয়া হয়েছে এই গোষ্ঠী। ওরা আবুল ফজল ফয়জের গোষ্ঠী। আমি মুসলমানদেরকে বলবো, মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নাই।
তুমি কি দেখো না অকাতরে আমাদের পূর্বসূরীরা জীবন দিয়েছে, অকাতরে আমাদের পূর্বসূরীরা জেল খেটেছে, অকাতরে আমার পূর্বসূরীরা রক্ত দিয়েছে, অকাতরে আমার পূর্বসূরীরা তার স্ত্রী, ছেলে, মেয়ে সব কিছু ত্যাগ করেছে। মুসলমান জান্নাতকে সবচেয়ে বড় মনে করে, নাজাতকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করে, আল্লাহর রেজাকে সর্বোচ্চ মূল্যায়ন করে। এর নাম মুসলমান, এর নাম ইমানওয়ালা।